একটা প্রশ্ন এসেছে এরকম যে প্রত্যেক থানায় মামলা করা লাগবে কিনা, মানে প্রত্যেক এরিয়াতে মামলা করা লাগবে কিনা, নাকি না একটা মামলা করলেই চলবে। তো এখানে আমি বলবো যে হ্যাঁ, প্রত্যেক এরিয়া ওয়াইজই মামলা করতে হবে, কারণ এক এক এরিয়াতে কিন্তু এক একজন অফিসার ইন চার্জ বা এক একজন এসপি ছিলেন, অথবা এক একজন মানে আপনি হয়তোবা কিছু মানুষ হবে তারা কমন, যেমন ফর এক্সাম্পল sheikh hasina অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অথবা আপনার পুলিশের আইজিপি এবং অন্যান্য যারা নির্দেশদাতা ছিলেন। কিন্তু ধরেন ঢাকার মধ্যে যে শুধু মানে হত্যা হয়েছে তা কিন্তু নয়, ঢাকার বাইরেও কিন্তু অনেক হত্যা হয়েছে। তো সেগুলোর জন্য কিন্তু ওই করেসপন্ডিং এরিয়ার যারা মানে এর মধ্যে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদেরকেও কিন্তু এই আওতায় আনতে হবে। সো এই জন্য আমি মনে করি যে সব জায়গাতেই কিন্তু মামলা করা দরকার, কারণ আপনি যদি শুধুমাত্র ঢাকাতে একটি মামলা করেন, তো চিটাগাংয়ে যেই মানুষটা খুন হলো, ওখানে যে যারা ডিরেক্টলি ইনভলভ ছিল তারা কিন্তু এই আইনের আওতায় কিন্তু আসছে না। সো ইন্ডিভিজুয়ালি এটা মামলাটা করা বলে আমি মনে করি। তারপরে একটি কোয়েশ্চেন আসছে যে বিচার পসিবল কিনা। অফকোর্স বিচার পসিবল, এবং ওই ভাই যেই আইনের কথা বললেন সেটা হচ্ছে যে আপনার জাতির পিতার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা এসএসএ প্রোটোকল পাবে। আমি মনে করি যে হ্যাঁ, উনি একটা ভালো ব্যাপার কিন্তু এর মাধ্যমে হাইলাইট করেছেন যে এই আইনটা অবিলম্বে আমি মনে করি যে এটাকে রদ করা উচিত, যে কোনো উপায় হোক। এটা অবশ্য একটু জটিলতা আছে যেহেতু এখন পার্লামেন্ট নাই। সো এইটাকে অন্তত মানে প্রেসিডেন্টের থ্রুতে হোক বা যেভাবে হোক এই জিনিস এই আইনটাকে, কারণ sheikh hasina যদি কোনোভাবে বাংলাদেশের সীমানায় ঢুকে পড়ে তাহলে কিন্তু আইন অনুসারে সে কিন্তু এটা পায়। এই যে বা সজীব ওয়াজেদ জয়, ওনারা যদি বাংলাদেশের এরিয়ার মধ্যে যদি তারা যদি
এখন তো সে আবার হত্যা মামলার আসামি, সেক্ষেত্রে তাকে কিভাবে কি করবে?
না, সেই ক্ষেত্রে সে অ্যারেস্টেড হবে, কিন্তু সেক্ষেত্রে তাকে সে কিন্তু এটা কিন্তু সে পেতে পারে, অথবা তার অন্যান্য ফ্যামিলি মেম্বারও তো আছে। ধরেন কথার কথা আপনার ববি আছেন অথবা অন্যান্য যে তার ফ্যামিলি মেম্বার আছে, শেখ রেহানা আছেন, তো তাদেরকে আপনি সবার বিরুদ্ধে যদি মামলা দেন তাহলে সেটা একরকম হিসাব, কিন্তু যে কোনো ফ্যামিলি মেম্বারই কিন্তু এই এসএসএ প্রোটোকল কিন্তু পাবে। সো কাজে এই আইনটা নিয়ে আমি বলবো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদের একটু ভেবে দেখতে হবে যে এই ব্যাপারটা আসলে তাদের ইয়ে করা উচিত। আর বিচার অফকোর্স পসিবল, আমাদের প্রচলিত আইনেই বিচার করা পসিবল, এবং এটা আসলে খুব দ্রুততম সময়েই কিন্তু করা পসিবল, যেহেতু আমরা জানি যে আমাদের জন্য সুখবর যে বিচার বিভাগকে আপনার ঢেলে সাজানো হচ্ছে, একদম হাইকোর্ট থেকেই এটার স্টার্ট হয়েছে। এবং একই সাথে আমি বলবো যে আমাদের যে জেলা পর্যায়ে যে নিম্ন আদালতগুলো আছে এগুলোতেও একটা ম্যাসিভ চেঞ্জ আমার মতে আনা দরকার, কারণ এটাও কিন্তু করাপশনের বাইরে নয়, এটাও কিন্তু আপনার রাজনীতিকরণের বাইরে নয়। জুডিশিয়ারি সার্ভিস এটাকে আলাদা করা হয়েছে, এখানেও কিন্তু আপনার প্রচুর রাজনীতিকরণ করা হয়েছে। আপনি বলতে পারবেন না যে এটার মধ্যে শুধু যে পুলিশেই রাজনীতিকরণ বা দলীয়করণ করা হয়েছে বা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেই যে করা হয়েছে তা কিন্তু নয়। এই জুডিশিয়ারিকেও অনেক এর মধ্যে অনেক আপনার ক্লিনজিং করতে হবে আমি বলে আমি মনে করি। আর স্নিগ্ধা ম্যাম যেই কথা কথা বললেন যে কালচারাল একটা চেঞ্জ করতে হবে, আসলে আমি বলবো যে এক্ষেত্রে আমাদের দেশের কালচারই অনেক প্রবলেম আছে আমাদের দেশের কালচারে। এটাকে আমাদের জনগণেরও এখন বিপ্লবের পরে কিন্তু সাধারণত জনগণের চারিত্রিক বৈশিষ্ট্য কিন্তু অনেকাংশে আমরা বেটার থিঙ্কিং করতে পারি। যেমন অলরেডি আমরা দেখেছি যে আমরা বিভিন্ন ছাত্র ছাত্র জনতা তারা রাস্তা পরিষ্কার করছে, অথচ এই আমরাই কিন্তু এই আমরা আমাদের রাস্তাগুলোকে নোংরা করতাম। তো দেশের কালচার কেন কেন এখানে আমি আনলাম, কারণ হচ্ছে আপনি দেখবেন যে আপনার সাথে একজন পুলিশ সার্ভিসের একজনের সাথে সম্পর্ক, আপনি তার নাম্বার নিতে চাইবেন, আপনি তার কাছ থেকে একটা আনডিউ বেনিফিট নিতে চাইবেন। এবং আমি পুলিশে চাকরিরত অবস্থায় আমি দেখেছি যে সব যাদের ধরেন বিভিন্ন ক্ষেত্রে ম্যাল ইন্টেনশন অথবা যারা স্ক্যামার কাইন্ড অফ মেন্টালিটি যে সমস্ত লোকজন, তারাই কিন্তু পুলিশের সাথে সখ্যতা করতে চায়। তো এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আপনি দেখেন, আপনি ইউএসএ তে, কানাডাতে, ইউকে তে, এই সমস্ত জায়গাতে কি আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ডেও কি কখনো এরকম মনে হয় যে আমার আমার একজন পুলিশ অফিসারের নাম্বার আমার মোবাইলে সেভ করে রাখা দরকার? মানে you never feel it, right? So আমাদের দেশে কেন এই জিনিসটা মনে হবে? এটা আসলে একটা ভিসিয়াস সাইকেল, যে যেহেতু আপনি রেফারেন্স ছাড়া একটা থানাতে গিয়ে একটা সার্ভিস পাবেন না, সো এই জন্য আসলে আপনার মধ্যে এই এই নেসেসিটিটা তৈরি হয়।
হুম।
ইভেন দেখবেন যে যেই লোক আমেরিকাতে থাকে,
এবং লেগাল কাজটা করাতে ঘুষ দিতে হয়, মানে যে কাজটা তার কথা করার কথা,
রাইট রাইট, লেজিট, যেটা আপনার লেজিট রাইট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাকে ঘুষ দিতে হয়, ইলিগাল কাজ করাতে ঘুষ দিতে হয় না, কারণ সারাক্ষণ মানে লিগাল হয়ে গেছে, ইলিগাল একটা পর্যায়ে চলে গেছে।
এক্স্যাক্টলি। এবং এবং আপনি এক্স্যাক্টলি, এবং আপনি আরো একটা ব্যাপার দেখবেন, সরকারি কর্মকর্তাদের মধ্যে একটা টেন্ডেন্সি, তাদের যেটা ম্যান্ডেট নিয়ে তারা যেই পদ চেয়ারটাতে বসে সেই কাজটা করেও তারা কিন্তু প্রমোট করে। যেমন ধরেন সরকার থেকে ত্রাণ চলে গেছে আপনার করোনার টাইমে, তো উপজেলা নির্বাহী অফিসার তারা লিখতেছে যে উপজেলা নির্বাহী অফিসারের পক্ষ থেকে ত্রাণ অথবা ডিসির পক্ষ থেকে ত্রাণ। উনি কি এটা ওনার নিজের পয়সা পয়সা দিয়ে কি এই ত্রাণটা দিচ্ছেন, নাকি এটা সরকারি ত্রাণ ত্রাণ যাচ্ছে? উনি একটা ভালো একটা কাজ করলেন, ভালো কাজ না, উনি একটা কাজ করেছেন আমি বলবো, সেটা কি উনি প্রমোট করছেন যে এখানে এই জিনিসটা ফেয়ার।
হুম।
তো এই ফেয়ার করাটাই তো আপনার কাজ, এটাতে এর মধ্যে তো কোনো ক্রেডিট নাই। আপনি যে আনফেয়ার করতেছেন না, আপনি যে আনফেয়ার করেন ওইটাই মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের কালচারটাই এমন হয়ে গেছে যে আপনি ফেয়ার কোনো কিছু করে আপনি আবার ক্রেডিট নিতে যাচ্ছেন, অথচ আপনাকে তো বসানোই হয়েছে আসলে ওই ফেয়ার কাজটা করার জন্য। অনেক জায়গায়, অনেক জেলাতে দেখবেন এসপি তারা প্রমোট করছে যে এই জেলায় একটা নিয়োগেও কোনো দুর্নীতি হয়নি। দুর্নীতি কেন হবে? আপনি এটাকে প্রমোট করার কি এখানে ক্রেডিট, মানে ক্রেডিট নেয়ার আসলে ব্যাপারটা কোথায়? তো যাই হোক, আরেকটা বিষয় আপনি আপনি একটা কোয়েশ্চেন করেছিলেন যে এই যে ক্ষোভটা রেশনাল কিনা, জনগণের যে ক্ষোভ পুলিশের প্রতি, এই দেখেন এই ক্ষোভগুলোর অনেকগুলো রিজন আছে। আমি বলবো যে অনেকেই যেই অনেকের অনেক কোয়েশ্চেন গুলো ইনফ্যাক্ট এর মধ্যে কভার হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। তো ফার্স্ট অফ অল আমাদের নিচের লেভেলে যেই নিয়োগটা হয়, আমি বলবো যে বিসিএস লেভেলে যে নিয়োগটা, এই লেভেলে আপনি যদি কোটা প্লাস রাজনৈতিক যে বিভিন্ন তদবির বা পারসুয়েশন কনসিডার করেন, আমি বলবো এই নাম্বারটা অলমোস্ট 70 to 80%, মানে এটা মানে আনফেয়ার, কোটা প্লাস আদার্স আমি যদি বলি, তার মানে এখানে আসতেছে কিন্তু অনলি 20 to 30% হচ্ছে আপনার ফেয়ার, একদম completely by dint of merit.
হুম।
আর আপনি নিচের দিকে যদি যান, যেমন সাব ইন্সপেক্টর, সার্জেন্ট, এই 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 দুইটা র্যাঙ্কে কিন্তু আপনার নিয়োগ হচ্ছে। তো এখানেও আপনি মোরলেস এরকমই পাবেন, 20 to 30% হয়তো বা ফেয়ার, বাকি পুরাটাই কিন্তু আপনার আলটিমেটলি যে কোটা বা বিভিন্ন মানে একটা রাষ্ট্রীয়ভাবে অবৈধ পলিসি, আর একটা হচ্ছে আপনার হিডেন অবৈধ পলিসি, টাকা পয়সার লেনদেন। আপনারা আবেদ আলীর নামও কিন্তু শুনেছেন, এই আন্দোলনের উসিলায় অবশ্য তার নাম ঢাকা পড়ে গেছে। তো আরেকটা হচ্ছে কনস্টেবল। তো কনস্টেবল রিক্রুটমেন্ট আপনি যদি দেখেন 2013 থেকে এখন পর্যন্ত আমি বলবো অলমোস্ট 70,000 to 80,000 police কিন্তু নিয়োগ করা হয়েছে। এবং এগুলো ছিল এক একটা নিয়োগ বাণিজ্য। আমি আমি একদম সোজা বাংলায় যদি বলি, এগুলো ছিল এক একটা নিয়োগ বাণিজ্য। এগুলা ইনফ্যাক্ট শহীদুল নামে একজন যে সাবেক আইজিপি ছিলেন, ওনার ব্যাপারে শোনা যায় যে ওনার ওয়াইফই নাকি এগুলা ডিল করতেন, মানে এই সমস্ত নিয়োগের টাকা পয়সার ক্ষেত্রে এটা শোনা যায়। এগুলা আমি মনে করি এগুলা আসলে এই সমস্ত মানে যে সমস্ত তথ্য পাওয়া যায় এগুলোর বেসিসেও এই ব্যাপারগুলো তদন্ত হওয়া উচিত। তো এই যে নিয়োগ বাণিজ্য, একটা কনস্টেবল নিয়োগে আপনি 6 লাখ থেকে 8 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা নিচ্ছেন। যেই লোকটা এই টাকা ইনভেস্ট করে যে এই সার্ভিসে ঢুকবে, আপনি কিভাবে তার কাছ থেকে এক্সপেক্ট করেন সে সার্ভিস দিবে? এটা তো আসলে এক্সপেক্ট করাটাই আসলে আমাদের জন্য একটা অমূলক।
হুম।
প্লাস আপনি তাদের লজিস্টিক্স যদি চিন্তা করেন, তাদেরকে সর্বনিম্ন কোয়ালিটির চাল খাওয়ানো হয় আপনার এই যে 6 মাস যে তারা ট্রেনিং করে সেখানে তাদেরকে সর্বনিম্ন লজিস্টিক্স এনশিওর করা হয়।
হুম।
আপনি যদি দেখেন পুলিশ হেলিকপ্টার কিনছে মিলিয়ন ডলার খরচ করে। পুলিশে আপনি দেখবেন যে তারা এপিসি কিনছে যে সমস্ত, এবং পুলিশ দেখবেন যে অফিসাররা তারা গাড়ি কিনছে, পাজেরো স্পোর্ট গাড়ি, অনেক লেটেস্ট মডেলের তারা গাড়ি কিনে। অথচ এত এত খরচ হচ্ছে, এত এত প্রজেক্ট নেওয়া হচ্ছে। আপনি প্রত্যেকটা থানার যে ব্যারাকগুলো আছে, ব্যারাকগুলোতে গেলে আপনি আপনি সঠিক চিত্র পাবেন যে ওখানে তাদের পরিবেশটা কিরকম অ্যাকচুয়ালি, ওখানে কি একটা মানুষ বসবাস করতে পারে কিনা, তাদের কমন টয়লেট, সেই কমন টয়লেটে মানে তারা, তো আপনি আসলে যেভাবে ট্রিট করবেন ফোর্সকে, আপনার তার কাছ থেকে সার্ভিসটাও কিন্তু সেভাবেই আসবে। এক ভাই প্রশ্ন করলেন যে পুলিশ চড়থাপ্পড় দেয়, সার্চ করার রাইট আছে কিনা। না, বাংলাদেশের প্রচলিত আইনে কোনো রাইট নেই পুলিশের এভাবে চড়থাপ্পড় দেওয়ার, ইভেন একটা টাচ করার রাইটও কিন্তু নাই। আছে যখন আপনি একজন ওয়ারেন্টভুক্ত আসামিকে আপনি ধরতে যাবেন এবং সে পালিয়ে যাচ্ছে বলে আপনার কাছে রিজনেবল ডাউট মনে হবে, কেবল এবং কেবল আপনি তখনই তাকে টাচ করতে পারবেন, ধরতে পারবেন।
হুম।
এবং এটাও কিন্তু সিআরপিসিতে একদম ক্লিয়ারলি রিটেন। এখন আমাদের দেশের কালচারটা কি, পুলিশ ফার্স্টে দেখা মাত্রই একটা লাঠি দিয়ে বাড়ি দিয়ে নেয়, তো এইটা তো আসলে ইভেন একটা লোক যদি ক্রিমিনালও হয়, একটা ক্রিমিনালেরও কিন্তু একটা রাইট আছে, আপনি দেখবেন তারও কিন্তু একটা রাইট আছে।
হুম।
আপনি এবং আনলেস এন্ড আনটিল সে কনভিক্টেড নয়, তার কনভিকশন হচ্ছে না, আপনি কিন্তু তাকে ক্রিমিনালও ইনফ্যাক্ট বলতে পারবেন না। আপনার তাকে বলতে হবে অ্যাকিউজড, অভিযুক্ত, রাইট?
হুম।
সো তার কিন্তু একটা রাইট আছে। সো এই জিনিসগুলো আসলে তাদেরকে যে আপনি শিখাবেন, কিভাবে শিখবে তারা? আপনি তো তাদেরকে এই আপনি নিয়োগ দিচ্ছেন তাদেরকে দুর্নীতি করে, আপনি তাদের লজিস্টিক্স এনশিওর করতেছেন না, প্লাস তাদের কোনো জবাবদিহিতা আপনার কাছে নাই। আপনি তো তাদেরকে টার্গেট ধরিয়ে দিচ্ছেন। এক একটা থানাতে থানার ওসিরা তাদেরকে টার্গেট ধরিয়ে দেয় এক একটা, এবং আপনি দেখবেন যে সাব ইন্সপেক্টরদেরকে সাধারণত তারা মামলা দেয়, মানে মামলা তদন্ত করার জন্য দেয়।
হুম।
তো দেখবেন যেই সাব ইন্সপেক্টর বেশি টাকা পয়সা দেয় যেই ওসিদেরকে, সেই সাব ইন্সপেক্টর কিন্তু বেশি মামলা পাচ্ছে। অনেক সাব ইন্সপেক্টর আছে এক মাসে ধরেন সে 10টা মামলা পায়, আবার অনেক সাব ইন্সপেক্টর আছে সে মামলাই পাচ্ছে না, তাকে দুইটা তিনটা হয়তো বা আপনার ওই যে কি বলে মানে আদার সেকশনের মামলা, আদার সেকশন বলতে যেগুলো হচ্ছে ধরেন সাধারণত বেইলেবল সেকশন অথবা তেমন গুরুত্বপূর্ণ নয়, সেই আদার সেকশনের মামলা তাকে ধরিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
কারণ কি? কারণ সে ওসিকে নিয়মিত সরবরাহ করতে পারে না। Same thing applies to constable. So এখানে জবাবদিহিতার কোনো সুযোগ নাই, মানে কোনো অবস্থান আমরা রাখি নাই। এখন আমরা আসি আশার আলো, মানে উত্তরণের উপায় কি বা কি কি ইয়ে আছে। আপনি দেখবেন যে আমরা যারা প্রবাসী যারা আছেন, বাইরে বসবাস করেন, আমি তাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা কতদিন আসলে পুলিশ স্টেশনে সশরীরে গিয়ে হাজির হয়েছেন? ইউজুয়ালি আপনারা কিন্তু যান না। তাহলে এখানে আপনারা কি করেন? আপনারা একটা ইমার্জেন্সি নাম্বারে কিন্তু কল করেন। তো আমি আমার দায়িত্বে আমি যত বছর পুলিশে কাজ করেছি, আমি আমার একটা বড় প্রজেক্ট ছিল যেটাতে আমি I really feel proud of that, সেটা হচ্ছে 999। সো এই 999টা আমরা 2017-এ চালু করি এবং বিলিভ it or not, আমরা যখন এটার, I can still recall, যখন আমরা এটার প্রেজেন্টেশন দিই পুলিশ হেডকোয়ার্টার্সে, তখন everyone was laughing at that.
হুম।
বলতেছে তোমরা এমন 999 করবা, মানুষ পুলিশকে ফোন দিবে এবং পুলিশ সেটা রেসপন্ড করবে, এটা তারা বিলিভই করছিল না। মানে ইভেন পুলিশের ডিআইজি, এডিশনাল আইজি এই লেভেলের লোকজন।
হুম।
বাট এটা আমি অ্যাপ্রিসিয়েট করবো যে তখন শহীদুল সাহেব উনি আইজিপি ছিলেন, উনি আমাদেরকে বলেছিলেন যে হ্যাঁ তোমরা করো, আমরা এটাকে মানে আমি এটাকে মানে ব্যাকিং করব, এবং we did it.
হুম।
এবং সবই তো আসলে খারাপ না, একটা জিনিসের তো আপনি সব একদম ঢালাও ভাবে সব খারাপ বলে ফেলতে
না, এটা ভালো চলছে, এটা যতটুকু আমি শুনেছি মানুষ মানে পুলিশ রিসিভ করছে।
কিন্তু এই প্রজেক্টে বিলিভ it or not, এই প্রজেক্ট আপনি দেখেন যে এই বিসিসির এই আমাদের সাবেক যে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী পলক সাহেব, উনি কত টাকা, কত কোটি কোটি, শত শত কোটি টাকা অনেক প্রজেক্টে খরচ করেছেন। এই প্রজেক্টে মাত্র আমাদের খরচ কিন্তু ছিল মাত্র 13 কোটি টাকা। তো এটাকে নিয়ে আমরা অনেক আরো এক্সপ্যান্ড করতে চেয়েছিলাম, কিন্তু এটা কিন্তু হয়নি।
হুম।
এবং শুরুতে আমি আপনাকে বলি এটার ব্যাপারে, শুরুতে অনেক অফিসার ইনচার্জ তারা এটা রেসপন্ড করতেন না। তখন তাদেরকে যখন আমরা বিভিন্ন জবাবদিহিতার আন্ডারে নিয়ে আসলাম, তখন কিন্তু তারা এটাতে রেসপন্ড করা শুরু করলেন। এবং এইখানে আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি আপনাকে সাথে শেয়ার করি। এই যে কনস্টেবল এবং এএসআই, ওরাই কিন্তু মূলত এই সার্ভিসের কল টেকার এবং কল এজেন্ট। তো তাদেরকে আমরা ট্রেন্ড আপ করি এবং তাদেরকে দিয়ে তাদেরকে আমরা এইভাবে ট্রেন্ড আপ করি যে যে কোনো মানুষ ফোন দিলে আপনারা স্যার বলবেন অথবা খুব সুন্দরভাবে সম্বোধন করবেন। এটা করাতে সাগর ভাই, I can tell you like, মানে আমরা লিটারেলি হার্ড টাইম পেয়েছি তাদেরকে দিয়ে, যে তাদের বক্তব্য হচ্ছে আমরা কেন স্যার বলবো। মানে আমি এগেইন আমি যে প্রথমে যে বক্তব্যটা আপনাকে দিয়েছিলাম যে মাইন্ডসেটটাই আমাদের চেঞ্জ করতে হবে। তো ইভেনচুয়ালি তারা এখন ভালোই, তাদের সার্ভিসটা আমি যতটুকু জানি ভালো, কিন্তু এটাকে আর ইমপ্রুভ করা যায়নি। ওটা যেই অবস্থানে ছিল 2017 বা 18-এ ওই অবস্থানেই আছে। তো আমি বলবো যে এই 999 এবং ধরেন বিভিন্ন ডিজিটাল ট্রান্সফরমেশন যে প্রজেক্ট, যেমন আরো একটা প্রজেক্ট আমি করেছিলাম, সেটা হচ্ছে online police clearance. Police clearance নিতে গিয়ে অনেকের এই যে প্রবাসী ভাই যারা আছেন তারা তারা এই এক্সপিরিয়েন্স, এটা এক্সপিরিয়েন্স করছেন। অনেকের 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকাও দিতে হয়েছে জাস্ট ঘুষ। অথচ এটাকে আমরা যখন ফুললি অটোমেট করে মানে আপনার অনলাইন সিস্টেমে নিয়ে আসলাম, এর মাধ্যমে কিন্তু ঘুষ বাণিজ্য কিন্তু অনেকটাই কমে গেছে, রাইট?
হুম।
তো এটা আমি যেটা বিলিভ করি যে পুলিশকে আধুনিকায়নের জন্য ট্রু ডিজিটাল ট্রান্সফরমেশন, মানে ওই পলকের প্রেসক্রিপশনের ডিজিটাল ট্রান্সফরমেশন নয়, একদম ট্রু ডিজিটাল ট্রান্সফরমেশন যার মধ্যে অ্যাকাউন্টেবিলিটি থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে, এটা যদি এনশিওর করা যায়, অ্যাজ ওয়েল এজ আমি মনে করি সবচেয়ে প্রথমে যে জিনিসটা করতে হবে, এখন থেকে যত নিয়োগ হবে 100% স্বচ্ছ নিয়োগ করতে হবে, 100% দুর্নীতিবিহীন নিয়োগ করতে হবে।
হুম। জি। স্বচ্ছ নিয়োগ হতে হবে। স্বচ্ছ নিয়োগের মাধ্যমেই আসলে স্বচ্ছ একটা কর্তব্য পালন।
এক্স্যাক্টলি। এবং এইখানে আমি মনে করি আমার কথা শুনলে হয়তো অনেকেই মাইন্ড করতে পারে, বাট আমি মনে করি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর এক্সপিরিয়েন্স বা তাদের সাহায্য সহযোগিতা বাংলাদেশ পুলিশ নিতে পারে। কারণ তাদের এই যে রিক্রুটমেন্টটা যে হয়, এটা কিন্তু শুধুমাত্র তারাই থাকে, এখানে কিন্তু অন্যান্য থার্ড পার্টি কেউ থাকে না। সো এখানে যদি একজন মেজর র্যাঙ্কের অফিসার,
পলিটিক্যাল ইন্টারভেনশন যেন না থাকে থার্ড পার্টির।
এক্স্যাক্টলি, মানে মানে এই এরকম মানে মাল্টি লেয়ারের যদি ট্রান্সপারেন্সি এনশিওর করা যায়, এটা আমি মনে করি।
পলিটিক্যাল ইন্টারভেনশন ফ্রি যদি থাকে তাহলে স্বচ্ছতা সম্ভব। আপনাকে অনেক ধন্যবাদ।